আমি ফেসবুক ইউটিউবে ভিডিও ছাড়ি, এতে নাকি অনেকের জ্বলে। আমরা একটু ভালো ভালো খাই, ভালো ভালো রান্না করি, এটা আবার ফেসবুকে ছাড়ি, এটা নিয়ে আমার কিছু আত্মীয় স্বজনের একটু বেশি জ্বলে। এত যেহেতু বেশি জ্বলে, তাহলে আমার মতো একটু ভিডিও করে একটা পেজ অথবা চ্যানেল খুলে একটু দেখান না কেমন মজা, হাড়ে হাড়ে বুঝবেন ভিডিও করার জ্বালাটা কি, ভিডিও করার কষ্টটা কি, সংসার সামলানোটা কি। কিছু মানুষ আছে শুধু সমালোচনাই করতে জানে, মনের ভিতর যে এত দোষ মানুষের থাকে, ভিডিও দেখে ফলো করে না, অথচ একটা কমেন্টও করে না, ঠিকই সমালোচনা করার জন্য রেডি থাকে। আজ শুক্রবার ছুটির দিন ছিল, ছুটির দিনে সকালে আজকে রুটি এবং পরোটা দিয়ে নাস্তা করেছি। কারোর জন্য রুটি এবং কারোর জন্য পরোটা বানিয়েছি। রুটি অথবা পরোটা পুরো সপ্তাহে আসলে বেশি ব্যস্ত থাকি, এই জন্য বানানো কম হয়। তো আজকে ছুটির দিন, এজন্য ভাবলাম আজকে রুটি অথবা পরোটা বানাই। আর হচ্ছে সাথে মুরগির মাংস রান্না করা ছিল, এটা হচ্ছে লাউ দিয়ে রান্না করেছিলাম। তো ভাবলাম যে রুটি পরোটা বানিয়ে নেই, তো মুরগির মাংস দিয়ে খাওয়াই যাবে। তো যাই হোক, আমার রুটি বানানো শেষ। আর রুটি বানানো হলে তো ধোয়া থালা বাসন ধোয়ার কাজটাও বেড়ে যায়, আর কিছু থালা বাসন জমেও গেছে, এগুলো আমি ধুয়ে নিচ্ছি সকাল সকাল। আর এই যে মাংসটাও গরম করে নিচ্ছি, যে লাউ দিয়ে রান্না করেছিলাম। আর নাস্তাটা এখন আমরা সবাই করে নিব। আর একসাথেই আলভি আর আমার দুজনে নাস্তা প্লেটে উঠিয়ে নিয়ে গেলাম, দুজনে মিলে নাস্তা করে নেব। আর অন্যরাও নাস্তা করে নিয়েছে যার যার মতো করে। আর সকাল সকাল নাস্তার পাশাপাশি তো শুক্রবার অনেক কাজই থাকে, তো নাস্তাটা করা শেষ করে অন্য কাজে চলে যাব। তারপর হচ্ছে এক এক করে কাজ শেষ করে দুপুরের রান্নার জন্য কিচেনে চলে যাব। আর এদিক দিয়ে আমি নাস্তা শেষ করে আমার শুক্রবার কিছু কাপড় ধোয়া থাকে, আমি সেগুলো ধুয়ে নেব। আর শুক্রবার একটু কাপড় বেশি জমে যায়, যেহেতু স্কুল ড্রেস থাকে, আপনাদের ভাইয়ার কোটের ড্রেসও থাকে, সবই সাদা, এগুলো একটু ধুইতেও সময় লাগে। তো আমি ছাদে কাপড়গুলো দিয়ে চলেও আসছি। আর এদিক দিয়ে আমি মুরগি বের করে নিয়েছি। আর মুরগি বাজার থেকে এভাবে রেডি করে নিয়ে এসেছিলো, তো আমি জাস্ট কেটে নিব যতটুকু মাংস লাগে। আর চাল, পোলাও চাল নিয়ে একটু পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছি। পেঁয়াজগুলো আমার এদিক দিয়ে কাটাও হয়ে গেছে, আর মাংসগুলোও কেটে নিয়েছি। এখন আস্তে আস্তে করে সুন্দর করে আমি মাংসগুলো ধুয়ে নেব। আর বিরিয়ানি যেহেতু রান্না করবো, একটু মাংসগুলো ছোটো ছোটো করে নিয়েছি। আর যেহেতু ফার্মের মুরগি, এখানে ছোট ছোট করে কাটলে মশলা ভিতরে ঢুকে যায়, খেতেও খুব মজার হয়। আর আমি ফার্মের মুরগি কখনো বড় করে রাখি না, বিরিয়ানি রান্না করার জন্য ছোট ছোট করে কেটে নিই। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে তেল গরম করে পেঁয়াজগুলো একটু ব্রেস্তা আকার করে নেব। আর বিরিয়ানি রান্না করার জন্য অনেক পেঁয়াজ লাগে, আর একটু বেশি করে পেঁয়াজ দিলে একটু স্পাইসি হয়, বিরিয়ানি খেতেও মজার হয়। আর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে তখন সে পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিব।
আর মশলাটা আমি ওদিক দিয়ে করেও রেখেছি, আর মশলাটা বাসায় তৈরি করা মশলা। আর এখানে টক দই, আদা রসুন, তারপরে হচ্ছে বিরিয়ানি মশলা আর সব কিছু দিয়ে একটু কিছুক্ষণ আমি ভিজিয়েও রেখেছি। পেঁয়াজের সাথে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিলে মাংস খেতে অনেক মজা হয়। আর এদিক দিয়ে আমার জানালা দিয়ে এত পরিমাণ বাতাস আসতেছে যে আগুনের তাপটা মুখের উপর এসে লাগতেছে। তো এখানে আমার মাংসগুলো একটু ভাজা ভাজা করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে দেবো। আর আজকে বাদাম বাটাটা একটু আলাদা বেটে নিয়েছি, বাদামগুলো পরে বেটেছি এজন্য সব মিশানো হয়নি। তো সব কিছু মিলে আমি সুন্দর করে একটু কষিয়ে রান্না করে নিব। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি প্রতি সপ্তাহে বলতে কি দুই থেকে তিন দিন হচ্ছে মাংস পোলাও বিরিয়ানি খাওয়া হয়। কেন খাওয়া হয়? আমার বাচ্চারা হচ্ছে একটু বেশি পছন্দ করে বিরিয়ানি পোলাও। তো সেখানে আমার অনেক শুভাকাঙ্ক্ষী কিছু আত্মীয় স্বজন আছে যারা সহ্য করতে পারে না, আমার ভিডিও দেখে কমেন্ট করে না, ফলো করে না, ইউটিউবেও দেখে ফেসবুকে দেখে দেখে মানে জাস্ট সমালোচনা করে আমার, আমরা নাকি অনেক ভালো ভালো খাই, ফেসবুকে ছাড়ি, এই সেই, মানে অনেক সমালোচনা, অনেক টাকা আছে আমাদের, মানে জাস্ট হিংসা লাগলে যা হয় আর কি, বুঝছেন তো। আসলে টাকা আছে বলতে এটা জামাইয়ের টাকাই খাই, জামাইয়ের টাকাই পড়ি, কিন্তু ফেসবুক ইউটিউব থেকে এখনো একটা টাকাও ইনকাম করতে পারিনি। তো মানুষ যে কি মনে করে আর কেন যে এত সমালোচনা করে, কি এমন খাই আর কি এমন পড়ি আমরা। বাচ্চারা যেহেতু রিচ ফুড পছন্দ করে, যার কারণে হচ্ছে একটু পোলাও বিরিয়ানি রান্না করা হয়। মাছ মাংস সবাই তো খায় কম বেশি, শাকসবজিও খায়। যাই হোক, মাঝে মধ্যে মনে হয় কি ব্লগিং ভিডিওগুলো আর করবো না, ছেড়েই দেব। কিন্তু আসলে কি বলবো, মাঝপথে এসে তো আসলে আসলে হাল ছেড়ে দেওয়া যায় না। অনেক কষ্ট করে এই অবধি এসেছি, আর ভাবি যে এখন যদি হাল ছেড়ে দিই তাহলে তো আসলে কিছুই করতে পারবো না। তারপরে ধৈর্য ধরে থাকি, দেখি এসব মানুষের মুখের উপর জবাবটা হয়তো কোনো একদিন দিতে পারবো। কথা বলতে বলতে আমার বিরিয়ানিটি রান্না হয়ে গেছে। মাংস কষানোর পরে আমি হচ্ছে কাঁচামরিচ, একটু কেওড়া জল দিয়ে কিশমিশও দিয়েছিলাম, তারপর পোলাও চালগুলো দিয়ে সুন্দর করে রান্না করে দমে দিয়ে রান্নাটা শেষ করে নিয়েছি। এখন আমরা সবাই মিলে খেতে যাব। তো প্লেটে চুলার পাশ থেকেই বেড়ে নিচ্ছি, আর একটু সালাতা পেঁয়াজ, এটা হচ্ছে আমার বেশি পছন্দ, এটা তো নিয়েই নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।